কেউ নাই, এই জায়গায় হাগি রাখি দি। কাজ হয়ে গেছে না, যাই পিসিরে ডাক দিয়ে নিয়ে আসি। ফকদুল দা রে, ফকদুল দা, এই সর্বনাশ হয়ে গেছে রে। ফকদুল দা, এই ফকদুল দা, বেটা রে, এই ফকদুল দা,
কি হইছে রে ট্যাকনাই? হ্যাঁ কেন রে হেপিছে কেন? কয়েক কি হইছে?
কারে কইস না আর, ওই যে হীরামতির বেটা তোর দোকানের এক বান্ডিল কুরকুরানি পালান দিছে। কতবার কোন নিগাই না রে, নিগাই না রে, তোকে চদন দিবে, তাও নি পালাইছে। যাই দেখ তুই দোকানে যাই দেখ,
কি সেটাই করছিস তুই? এক বান্ডিল কুরকুরে নিয়ে পালাইছে।
নি পালান দিছে হীরামতির বেটা।
কে রে? কে রে? কে কে?
দেখবো তো, হ্যাঁ এটা বেজায় বদমাশ হয়ে গেছে, যারে তারে যে সে খাই বেড়াচ্ছে।
হীরামতির বেটা
যাই দেখবো আয়, এই দেখবো তো,
কে ওরা
এই যে কুরকুরালা ঝুলে নিয়েছিল, সব সে নিয়ে চলে গেছে।
সেটা নিয়ে পালাইছে। শালা হীরামতি বেটা এত বেশি শয়তান হইছে। দাঁড়া,
শয়তান মানে খতরনাক শয়তান হইছে, ওরকম চেংড়া হাড্ডি বাটা মায়ের দরকার। যাও সোজা ওমা বাড়ি, ওমা বাড়ি যাইতে একবারে দেও থেতলাই। আর ওর মাওটাও কিছু কয় না, ওর মাওটাও শয়তান হইছে। যাও ওমা বাড়ি এক্ষুনি যাও, তোমরা এক্ষুনি যাও, এক্ষুনি যাও।
আমি এক্ষুনি যাবো। হ্যাঁ ঠিক আছে, যাই তো। আজকে দিমু থেতলাম পাইছি না যাই তো। বাবা টাকা টাকা নাই আর চুরি করে খায়। দাঁড়া রে হীরামতির বেটা রে, আজকে ফাটাবো। দাঁড়া।
যা দিছি পুরা খুচি লাগাই দিছি। এ এ বেটা কোন দিক সামাল দিবি না? আরো যাই, আরো দুটো বাড়িতে যাই, খুচি লাগাই দি। পিসির বাড়ি তো পুরা ফাঁকা, কেউ নাই। না যাই পিসির বারান্দায় যাই হাইকে দি, তারপর ওই যে হীরামতির বেটারে ফাঁসামু। না যাও যাও, কেউ নাই, এই জায়গায় হাগি রাখি দি। কাজ হয়ে গেছে না, যাই পিসিরে ডাক দিয়ে নিয়ে আসি। ও পিসি, ওই দেখি হাগি থল থল করে দিচ্ছে তো জায়গাটা। পিসি
তো কাম কাম বাড়িতে আর পারি না।
পিসি পিসি,
কি হইয়া রে এত হেপিস কেন?
মুই এতবার করে বারণ করনু না হাগি না রে, পিসি চদন দিবে না হাগি না, তাহাও হাগিল পিসি। চ দেখবো তাই এক তুই
তুই সত্যি করছিস? হীরামতির বেটা মোর আন্দোলন হাগি দিয়ে? দাঁড়া এখন যাবা হবে তাহলে, চ দেখি শুন।
চ বিশ্বাস না করি দেখ।
মুই কালকে ছান দিনু।
দে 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 হাগি শেষ করে দিছে পিসি। দেখ দেখ হাগি কি করে দিছে জায়গাটা দেখ।
আমরা কি একদম মোর বারান্দাতে কি করে দিছে হাগি।
পিসি ছি ছি, বারান্দাটা হাগি শেষ করে দিয়া পিসি। তুই এক্ষণে যাও মা বাড়ি শাসন করিয়া, নাহিলে ইলা কিন্তু পরবর্তীতে আরো এরকম কাম করবে। তুই দু চারটা থাপড় মারি দিয়ে যাই না, বুঝা গেল?
বুঝি বাবা, কোনো একটা ব্যবস্থা করবে হবে ওর, তাহলে পরবর্তীতে মোর আরো অসুবিধা করিতে পারি হয়।
যা শাসন করিয়া যা, তুই এক্ষণে যা।
ওর মাটাও যেমন হয়েছে শাসন বারণ করে না বেটা। মুই যাচ্ছুম তাহলে এখন, মুই দেখে আসি তো।
এর নাম মারি দিনু পুরা গ্যাস। না যাও আরেকটা বাড়ি যাই গ্যাস মারি দিয়ে আসুন, তারপরে না আসবে মজা। মুই ন্যাংরা খরা শয়তানের গোড়া।
মানুষের বারান্দাত এরকম করি বেড়াচ্ছে। আগে যাও, ওর মারও ভিত্তিকার করিম, ওর বেটারও ভিত্তিকার করিম। ছুয়া পোয়াক শাসন করিয়া পারে না, যার তারে বাথরুমত হাগি বেড়াচ্ছে এরকম করি। আজকে ঝাঁটা পিটা করিম, যাও।
এখন কোন জায়গায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কার বাড়িতে যাই খুঁচি লাগা যায়?
যাই, পয়সাগুলো রাখে অফিসে যেতে হবে আবার।
ওরে, এই শালা, এ তো মজেন কাকা। হ্যাঁ, মজেন কাকার বাড়িতে যাই, যাই ওর বাড়িতে কিছু একটু ব্যবস্থা করি, যা খুঁচি লাগা যায়। চলে গেছে। চলে গেছে। না, এই টাকাগুলো নিয়ে যাব, তারপর হীরামতির বেটার উপরে কেস দিব। ও ভাইস্তা, ভাইস্তা, তুই অফিস যাচ্ছিস নাকি তা? ও একটা কাণ্ড হয়ে গেছে ভাইস্তা, অফিস এখন তুই যাওয়া পারিবে নাই স্যার। তোমার বাড়ি দেখি বুঝে যা, তোর টাকা ছুটকে নিয়ে পালাইছে হীরামতির বেটা।
হ্যাঁ? হীরামতির বেটার টাকা চুরি করে নিয়েছে?
আগে যে সে খাই বেড়াচ্ছে হীরামতির বেটা।
হ্যাঁ?
হ্যাঁ।
ওর বেটা এরকম?
হ্যাঁ।
আগে যাও, ওর একটা বিচার করিতে হবে।
হ্যাঁ, যা কাকা, যা, যা।
ঠিক আছে।
ইহ, মনটাতে এত শান্তি লাগেছে, আজকে মোর কতদিনের স্বপ্ন পূরণ হয়ে যাবে রে। না, একটা বাসা থাকা যাবে না, দূরত কোনো ফিরে যাও।
হ্যাঁ? সত্যি সত্যি টাকা নাই? নিশ্চয় ওর কাম আছে। না, যাই। আজকে ওর ঠ্যাংটা ভেঙে মার করে দেবো। শালা, হীরামতির বেটা, তোর কাছে খবর আই। আজকে ঠ্যাং ন্যাংরা করে দিম মুই। টাকা চুরি করা, টাকা চুরি করা জানে তুই মহাপাপ।
হীরামতি বৌদি!
কি রে, কি হইছে, কি হইছে, কয়া কি হইছে?
হইছে বৌদি, তুই যদি শুনিস বৌদি, তো তোর মাথাটা খারাপ হয়ে যাবে, বুঝা গেল বৌদি?
আবে সালে।
বৌদি, তুই যদি শুনিস বৌদি, কি কইম আর, যে কাজটা হইছে না, শুনিস যদি তোর মাথা খারাপ হয়ে যাবে বৌদি। তোর বেটা যে কাজটা করছে না বৌদি, মানে কি কইম আর, ওই যে ভোগগুলো দাদু আছে না, ওর দোকানের কুরকুরা মুরকুরা সব চুরি করি খাইছে।
হ্যাঁ? ছেঁচাই, ছেঁচাই চুরি করে খাইয়া যদি খায়, আমি ঝাড় দিব।
আচ্ছা। আচ্ছা, ওটা থাক বৌদি, কোনো ব্যাপার নাই, কিন্তু এমন একখান কাম করছে। ওই যে বিন্দু মাসি বৌদি আছে না? হ্যাঁ, ওর ফের পিন্ডাত যে হাগি দিছে বৌদি, এটা কি ভালো কাজ করছে তোর বেটা?
কি? আর এরকম করছে? বিন্দুর বাড়ি যায় না, হাগিছে, হাগিছে। হ্যাঁ? আসো।
তা ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার নাই, না হাগিছে, ছোট ছুয়া মানুষ হাগিবাই পারে। আচ্ছা হাগক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি, ওই যে মরজেন কাকা আছে না, ওই মরজেন কাকার ফের টাকা চুরি করছে তোর বেটা।
এটা কি হয়? শাস্তি দিবে তারপরটা শেষ। আগে আসো বাড়ি।
পুরা লাগি গেছে গ্যাসটা। না, আর এঙ্গা গ্যাস মারি দুম। এ বৌদি, ঠান্ডা হও বৌদি, ঠান্ডা হও, ঠান্ডা হও।
আগে বাড়ি আসো, কুকুরটা যদি আসে জানোয়ার বাচ্চাটা, ও মুই একদম চুটি কাটে একদম নুন ঢুকে দিম, নুন। আগে আসো বাড়ি।
বৌদি, অত রাগ কর না বৌদি, শুন, ছোট ছুয়া বুঝালু, না মারিলেও হয় না ফের, মারিবাও ফের হয় না, তাও একে মারিস, মারিস, একে শাসন করিস, বুঝা পালু? এই যে কই গিনু, এরকম কাজ যেন আর না করে, বুঝা পালু? একে মারি দিস, হ্যাঁ?
ঠিক আছে, যা, আগে কুকুরটা আগে বাড়ি আসো, জানোয়ারটা। আমি শেষ করে দিম, তোমার শেষ করে দিম, যাও। যে তুমি তোমার শেষ করে দিম, যাও। আসো আগে বাড়ি।
আচ্ছা বৌদি, মুই গেনু, হ্যাঁ?
যা, যা, যা। আগে আসো, কুকুরটা।
পুরা দিচ্ছু বৌদি।
মানে শেষ করে দিম, কুকুরটা আগে আসো। সেটা শুনতে শুনতে। মারি শেষ, আগে আসো, শুয়োরের বাচ্চাটা।
ওই হীরামতি, তোর বেটা কই?
কি?
কই তোর বেটা?
নাই কে বাড়ি?
জান নাই? কি করছে জানিস তুই?
কি?
মোর দোকানের তামাক কুরকুরে খাই নিছে। আর কোন তোর বেটা কই?
তোর দোকানে কুকুর খেয়ে, ওটা তোমার মাথাটা করে বুঝাই, এখনো, এখনো আসিবে কখন কুকুরটা?
কই? কই আই কই?
কি দেখিস, কি দেখিস?
কি দেখি তোর বেটাটা কই? হ্যাঁ?
কি হয় বাড়ি?
তোর বেটা কি ইলা শিখাইছি? চুরি করা শিখাইছি, হ্যাঁ? আজকে আমি মামলা করিনু, আর তোর বেটা চুরি করে নিয়ে আছে। এক তুই পাইলে তো ঠ্যাং ভাঙি তোর বেটা। কই তোর বেটা লুকাচ্ছিস নাকি? হ্যাঁ? দেখা তোর বেটা বার কর।
শান্ত কাকা, শান্ত, শান্ত। এখন এরকম করি না, করি না। ওই আগে আসুক তো, আমি অগমি শাস্তি দিম, অগমি শিক্ষা দিম, শিক্ষা দিম। তুই কম করি না, তুই যা এখন বাড়ি।
দিলে হবে না আর। এইটা চাই, জান না চাই আর বুঝা পালু। ভালো করে শাসন করবো। যদি আরেকবার এরকম হয়, তো ছেঁচড়া আমি ঠ্যাং ভাঙি দিম। ভালো করে শাসন করে দিব তোর বেটা। কেন?
কুকুরটা আসুক, শেষ করে দিম।
কি বলছি রে? বেটা শাসন করিয়া পারি না? মোর বারান্দাতে যাই হাগি থইছে। আজকে বৃহস্পতিবার দিনটা মোর সকালবেলা ছান দিনু। তোর বেটা কোন সাথে না হাগি থয়? কোনো আক্কেল জ্ঞান নাই তোর বেটার? শাসন করিয়া পারি না? বাপ মালা এরকম না হয়। ছোয়াটা কেন এরকম?
শান্ত হ, বেশি শান্ত হ, মুই শুনিয়াম, শুনিয়াম, তামাল শুনিয়াম। আগে আসুক জানোয়ারটা, মুই ওকে শিক্ষা দিম, শিক্ষা দিম। মোরে তো রাগ
আরে চুপচাপ বাড়িটা কেনে আছেন? শাসন করিয়া পারি না তোমার বেটা? মারিবা হবে, নিলে শিক্ষা দিলে হবে, শাসন করিলে হবে। ডাঙ্গাবা হবে, ডাঙ্গাবা। মোর পাল্লা পড়লে একদম সোজা করে দিল ডাঙ্গাই। তোমরা সহজ সরল মানুষ করেছো, এরকম নাই হয়। ভালো করে শাসন করে দেবো তোর বেটা, নাহলে এরপর দিন ঠ্যাং একদম ভাঙিয়ে দিম।
শান্ত হ, শান্ত হ, যা, যা। আগে কুকুরটা আগে আসুক, শেষ করে দিম, খিচ্ছি শেষ করে দিম।
তোমার ছেলে কোথায় গেল? কোথায়?
বাড়ি নাই।
কই জানো? পুরো 1 টাকা আমার ঘর থেকে চুরি করে আনছে। এভাবে বলে দিলাম তোমাকে আমি, যেভাবে টাকা চুরি করছো তোমার ছেলে, সেভাবে তো আমার ঘরে পৌঁছে দেয়, নাহলে পুলিশ কেস করতে আমার এক চুটকিও লাগবে না। এই বলে আমি চলে গেলাম। যেভাবে টাকা চুরি করছে সেভাবে তো আমার ঘরে পৌঁছে দেয়, নাহলে গুলি মারি ঠুলি, গুলি মারি ঠুলি করে দেবো।
ঠিক আছে, যাও, যাও, যাও। ইস রে বেটা, তুই একদম গেলাম, মুখ তো কালি পুরাই দিল রে বেটা। আগে তুই আগে আসে, তুমি শেষ না। তুই আগে আসে, পুরো বাচ্চা মুখে আগে আসে। তুই আসে, তুই যদি পাঙ্গা তুমি পানি।
কি হয়েছে মা?
কেমন মজা? মার, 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 আরো মার। কেমন মনে আছে? মোক কুরকুরি খাবা দিস নাই না? মার, মার, আরো মার।
ও ভাইস্তা, এই সোনা মোনা ভাই, ও ভাইস্তা, সাদা খাচ্ছি এঙ্গা দে তো না ভাইস্তা, একটু দে, দে
কি হইছে, কি হইছে? হ্যাঁ, না না, নাই দিমে, চাই না তো, চাই না, এই চাই না, চাই না, চাই না। এমনিতে মোমা দিয়ে মোক পয়সা ও খাও গেং নেংরা করা শয়তান করা। নাই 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 নাই, চাই না।
দে না ভাইস্তা,
মোমা এমনিতে পয়সা না দিয়া মোক ইঙ্গা দিন না কই উঙ্গা চাইতে না না না, সরা সরা।
ও ভাইস্তা দে না।
এই তো ডিস্টার্ব করছে, পালং মুই ইন্নে থাকি।
এই শালা, মুই আজকে নেংরা বলে এরকম অপমান মোক ভাইস্তা, তুই মোক আজকে ধাক্কা দিবা পারলু? দাঁড়া, তোর মুই ব্যবস্থা নিম একটা। মোহ নেংরা আছু বটে, মোহ নেংরা খোয়া শয়তানের ঘোড়া। মার মার মার, না এনে থাকা যাবে না, পালাও।
বেটা, তুই তো কোনদিন চুরি করতে পারিস? মানুষগুলা কি ভালো কয়েছে?
মুই চুরি করুম নি মা।
তুই চুরি করিস নি?
না, না।
তাহলে কে কইলে যে চুরি চুরি করে বেড়াইস?
মুই কারো বাড়ি যাম নি মুই।
তুই তাহলে তোর দাদু তাহলে দোকান থেকে কুরকুরি চুরি করে খাইস নি? আর কিবা তোর বিন্দু দিদার কিবা বারান্দাটা থাকিস নি?
মা, মুই কিছু করুম নি। তোকে কথা কে কইছে মা? মুই কাজ করুম নি মা, সত্যি কথা, এটা কথা কে কইছে মা?
তুই ফেলাম না নাই কুইতে না কুইয়ে ফেলাম। কেনে তোর টেকনাই কাকু কুয়ে মা?
ওই যে ওদা মা, বিস্তর ওদা তো গেলে ওর কথা শুনি আইস তুই?
ওই ওজা।
ওর যে নামলা দুর্নাম করি বেড়াছে বেটালার, মোর জানটা খাই যারা কই দিল।
তো চ বাড়ি নিয়ে আজ মিটিং বসাম বাড়ি।
এ চ মা, চ চ চ।
হ্যাঁ চ চ।
আর বাইগান।
চামা চোদা শালা, চাওয়ার নিচ্ছে কমে। প্রধান সাহেব, বিচারটা শুরু করো তাড়াতাড়ি।
শুরু করো তাহলে, শুরু করো।
হ্যাঁ প্রধান সাহেব, নেও তো, শুরু করো তো, নেও তো।
হ্যাঁ, তো সমস্ত ঘটনা শুনি হন্তে আমরা যেটা বুঝা পানো আর কি। তে ট্যাকনাই, তুই কি সত্যি দেখা পাইছিলু? এ কি সত্যি সত্যি খারাপ কাজগুলো করেছিল তোর সামনে? তো কনফার্ম তো? সত্যি কি ব্যাপারটা? কেন চুপ করে কেন আছি? হ্যাঁ, সব খুলে কয়েক ব্যাপারটা। রে চুপ করে কেন আছি? তুই কইবো না জুতা দিয়ে পিটে দিম, কিন্তু উঠি নাকি?
হ্যাঁ কজুং কজুং প্রধান সাহেব কজুং, ব্যাপারটা কি মুই নিজের চোখে দেখিয়াও কি ফের এটা অরিজিনাল ব্যাপার।
আইলা করে হবে কি কি ইয়া কয়েক? হ্যাঁ,
এ ভাই ট্যাকনাই, সত্যি কথা কো, কোনো ভয় নাই, সত্যি কথা কো, সত্যি কথা কো, সত্যি কথা কো, একবারে এক নাম্বার কথা কবে সত্যি।
এক মিনিট, এক মিনিট, মোর নামে তুই কিছু না করিও ইগোড়া।
আস্তে আস্তে, বিচার হবে, বিচার হবে। এইভাবে বিচার হয় না, একটা সিস্টেম আছে যে কোনো জিনিসের। এই কয়টার দিকে ঘটনা ঘটেছিল, কয়টার দিকে হাগিবা গেছিল হয়? খুলে কয়েকটা ভালো করে কয়েক, ক্লিয়ার করে কয়েক।
টাইম তো মনে না, 10:45 বোধ হয়, 10:45 বোধ বাজে তখনকার, ওই সময় মুই দেখিছিনু আর কি।
হাতে লাগে মনে হয় কি সমস্যা মিথ্যা কথা কইবে? ঠিক করে কয়েক, ক্লিয়ার করে, সত্যি কথা কইছিস না মিথ্যা কথা কইছিস? দেখ, মোর সামনে কিন্তু মিথ্যা কথা কইবে না, নাহলে খবর খারাপ আছে কিন্তু। ভালো করে খুলে কয়েক।
কইছুং, কইছুং। ব্যাপারটা হচ্ছে কি, ওটা মুইয়ে হাগিয়ানু, হাগিয়ানু, সব কামলা মুইয়ে করিয়াং। ওই মোক কুরকুরে খাবা চাইয়ানু তো, কুরকুরে খাবা দিনি, ওই জন্য মুই ইলা কাম করিয়াং, ওক মাইর খিলিবার জন্য।
আমার মনে হচ্ছে তুই মিথ্যা কথা বলছিস। এই বাচ্চাটা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, একটা ছোট বাচ্চা। তুই এটা কুরকুরে খাওয়ার জন্য এরকম করছিস? শয়তান!
মা, দে না, দে, ঝাড়াটা দে, দে, ওই এক দিলু, এক কত মিথ্যা কথা কইবা পারে।
সেটা বেটা তুই ছিটা বলে বান্দর মোটা, তুই আচ্ছা দিবা বান্দর মোটা।
নেংরা খাওয়ার টেকনাই, তোর এটাই দিমাগ ছিল। আর আমার কাকা বলিস তুই, কাকা? তোর কাকা দেখাচ্ছি, দাঁড়া। কাকা বলিস আমারে।
ওরে টেকনাই, নেংরা খাওয়া অযথা করা, আজকে বুঝিনু তোর সেটাই অযথা করা। তুই মিথ্যা কথা কইছিস, ওরা দে, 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 প্রধান সাহেব, দে।
কোন কাম করছিস, তোর লজ্জা লাগে না? একটা ছোট বাচ্চা তুই দোষী বানাইছিস, এত বড়, এই, সবাই মিলে ধরো রে, মারো সবাই মিলে। পিটো, পিটো, পিটো। থামো, থামো, হয়েছে, হয়েছে।
কেন মিথ্যা কথা কইবে?
এই, শোনো, এই, শোনো।
নামে কেন দিবে?
দাঁড়ান, দাঁড়ান, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। যা মারার মারছেন, এখন না হয় ওর শিক্ষা বাড়িয়েছে, বুঝতে পারলেন? এখন আপনি বাড়ি যাও, বাড়ি যাও, যাও।
তোর মুখটা ছাড়ি বলে না, এই মিথ্যা বেলা তোর ছাড়ি বলে। আর লাবু, এই শালা, এই তাক মুড়া।
Subscribe for more update. Subscribe for more update.